বিজ্ঞানে নারী পুরুষ বলে আলাদা কিছু তো নেই।
আমার সেই দিনটার কথা এখনো মনে আছে যেদিন ও ওর গবেষণার কথা আমাকে বলেছিল, ঠিক এখানে দাঁড়িয়ে।
এই ছবিটা একজন জার্মান বিজ্ঞানীর প্রকাশ করা, দুবছর আগের। এই ছবিটা এক অদৃশ্য বিকিরণের, যা এই পাথর থেকে নির্গত হয়। ইউরেনিয়াম। আপনি রশ্মিটা দেখতে পাচ্ছেন না, কিন্তু এটা ধাতুর পাত ভেদ করে চলে যেতে পারে। ওরা এর নাম দিয়েছে এক্স রে। কেউ জানে না এটা কোথা থেকে আসে, কিভাবে আসে। আমি খুঁজে বের করতে চাই কি এর রহস্য।
তো এই গবেষণা তো ডক্টরেটের সমমানের গবেষণা, তাই না?
মারি, কিন্তু এর আগে কোনো নারী ডক্টরেট ডিগ্রি অর্জন করেনি।
আমি না হয় শুরু করলাম।
অল্প কিছুদিনের মধ্যেই তার গবেষণা চারিদিকে আলোড়ন তৈরি করবে। ভবিষ্যৎ প্রজন্ম ঠিকই তার গবেষণা বুঝতে পারবে।
এটা হচ্ছে পরমাণু, মহাবিশ্বের এবং পদার্থের ক্ষুদ্রতম একক। দীর্ঘদিন ধরে আমাদের ধারণা ছিল এটি ভাঙা যায় না, অপরিবর্তনীয় এবং এটি শাশ্বত। কিন্তু আমি এ বিষয়ে সুনিশ্চিত নই। আমি বিশ্বাস করি এক্স রে ইউরেনিয়াম পরমাণু থেকে নির্গত হয়, আর এই ইউরেনিয়াম প্রতিনিয়তই ভাঙছে।
ন্যাশনাল একাডেমি অফ সায়েন্স কোনো খেলাধুলা করার জায়গা না। এরা তো দেখি পদার্থের মৌলিক ধারণাকেই বদলে দিতে চায়।
রেডিও অ্যাক্টিভিটির আবিষ্কার, এটা ছিল একটা অসাধারণ প্রতিভার পরিচয়। সেই তো অনেক কম যোগ্যতা নিয়ে পুরুষরা প্রফেসর হয়ে যেতে পারে। এখনও তার মূল আবিষ্কার আলোচনায় আসেনি। সে আবিষ্কার করেছে এক নতুন মৌল। আমরা যখন বলি কোনো কিছু আবিষ্কার হয়েছে, মানুষ মনে করে তা এমনি এমনি হয়ে গেছে, কিন্তু কোনো আবিষ্কারই অনায়াসে হয় না। রেডিয়াম আবিষ্কার করতে গিয়ে মেরি শুধু একজন বিজ্ঞানীর কাজই করেনি, তাকে দাসোচিত পরিশ্রম করতে হয়েছে। তখন মারিকে ঘন্টার পর ঘন্টা জাল দিতে হয়েছে। প্রতি টন আকরিকের সাথে ষাট টন পানি আর পাঁচ ছয় টন অ্যাসিড মেশাতে হতো তাকে। যে দণ্ডটা দিয়ে তাকে নাড়তে হতো সেটা তার চেয়ে দৈর্ঘ্যে বড় ছিল আর ওজনেও ভারী ছিল। যে বিষাক্ত ধোঁয়া তাকে সহ্য করতে হয়েছে তাতে চোখ মুখ জ্বলে যেত। বৃষ্টি হলে প্রায়শই পাত্রটাকে ঘরের ভেতরে টেনে নিয়ে আসতে হতো। ভেতরে প্রায়শই দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হতো। অবশেষে আমরা বিশাল ফলাফল পেলাম, যা ছিল ইউরেনিয়ামের চেয়ে আটশো গুণ শক্তিশালী।
কিন্তু এখনো তো পুরোপুরি বিশুদ্ধই হয়নি।
আমি আমার সব গবেষণা তোমার সাথে যুক্ত করতে চাই এবং আমি তোমার সহযোগী হিসেবে কাজ করতে চাই।
না পিয়েরে, এটা কিভাবে হয়?
আমাকে করতেই হবে। তুমি অসাধারণ এক আবিষ্কার করে।
হুম, তা বটে।
এটা ছিল আমাদের জীবনের সবচেয়ে সুখের সময়। আরও এক বছর পরে আমরা একপাত্র রেডিয়াম পেলাম। আরও আধা গ্রাম বিশুদ্ধ রেডিয়াম সঞ্চয় করতে তার আরও তিন বছর কঠোর পরিশ্রম করতে হয়েছিল।
তাহলে আজকের মতো আলোচনা এখানে থাক।
না, বলতে চাই,
আমরা বুঝতে পারছি তুমি কি বলতে চাইছো।
পুরোটা বুঝতে হলে আপনাকে শেষ পর্যন্ত শুনতে হবে। রেডিয়াম আবিষ্কার করার পর বোঝা গেল বিজ্ঞান এবং মানবতার প্রতি মেরির কি অনন্য নিবেদন।
কি হয়েছে?
আমেরিকানরা জানতে পেরেছে রেডিয়াম ক্যান্সার সারাতে পারে। তারা এ সম্পর্কে সবকিছু জানতে চায়।
তাহলে তাদের লিখে জানাও।
আমি লিখতে যাচ্ছিলাম, তখন মনে হলো তোমার সাথে কথা বলা দরকার। পৃথিবী রেডিয়ামের রহস্য জানতে চায়। আমাদের এখন সিদ্ধান্ত নিতে হবে, আমরা এটাকে সবার জন্য ছেড়ে দিতে পারি, অথবা আমরা বলতে পারি এটা আমাদের সম্পদ, কেউ যদি এটা চায় তাহলে আমাদের কাছ থেকে কিনে নিতে হবে।
বিজ্ঞান তো আমাদের ব্যক্তিগত সম্পত্তি হতে পারে না।
আমিও এভাবে ভাবিনি, কিন্তু বিষয়টা ভালো করে বুঝে নেওয়া দরকার। দ্বিতীয়বার এ পরিস্থিতি আসবে না। আমাদেরকে হয় কঠোর দারিদ্র্যের মুখোমুখি হতে হবে অথবা প্রাচুর্যের।
যদি রেডিয়ামের রোগ সারাবার ক্ষমতা থাকে তাহলে সেটা সবাইকে জানতে দেওয়া উচিত।
এর পরের ঘটনা আপনাদের জানা। এর তিন মাস পর তিনি ডক্টরেট ডিগ্রি লাভ করেন। প্রথম নারী হিসেবে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। যদি আমরা যোগ্যতম প্রফেসর খুঁজি তাহলে মারি হবে শ্রেষ্ঠ নির্বাচন।
হ্যাঁ, তুমি বোঝাতে সক্ষম হয়েছ। আমরা মাদাম কুরীর চেয়ে ভালো আর কাউকে পাব না। সুতরাং কমপক্ষে হলেও এখন আমরা একটা সমঝোতায় আসতে পারি।
আমি হব তোমার প্রধান সহকারী।
ম্যারি, আমি খুবই দুঃখিত।
দুঃখিত? এর থেকে আনন্দের আর কি হতে পারে? আমি যখন প্রথম এসেছিলাম এখানে পড়ারই কোনো সুযোগ ছিল না, আর আমি এখন সুযোগ পেয়েছি সরবন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর পিয়েরে কুরি সহকারী হবার। এর চেয়ে বেশি আর কি হতে পারে?
আরেকটি নতুন বছর সোরবন বিশ্ববিদ্যালয় শুরু হতে যাচ্ছে। পিয়েরে কুরির একজন যোগ্য উত্তরসূরি খুঁজে পাওয়া সহজ নয়। সত্য কথাটি জানো মেরি, তার জায়গায় কেউ সমতুল্য নেই, শুধুমাত্র তুমি ব্যতীত। আমরা চাই তুমি পদার্থবিদ্যার অধ্যাপক হিসাবে সোরবন বিশ্ববিদ্যালয়ে যোগ দাও।
ধন্যবাদ, কিন্তু না,
আমরা খুবই দুঃখিত যে এর আরো আগেই আমরা তোমাকে নিতে পারিনি।
ব্যাপারটা সেটা না প্রফেসর ভট্টি। পিয়েরেকে ছাড়া আমি আর গবেষণায় আগ্রহ পাচ্ছি না।
একটা গুরুত্বপূর্ণ কথা বলা দরকার। আমাদের নতুন গবেষণাগার তৈরি করতে হবে, তাই পুরাতন গবেষণাগারটি ভেঙে ফেলতে হবে। তার আয়ু পুরিয়ে গেছে, আমাদের নতুন করে তৈরি করতে হবে, সুতরাং পুরনোটি ভেঙে ফেলা দরকার। তুমি যদি চাও সেখানে আসতে পারো।
আমি কথা দিচ্ছি। একজন সত্যিকার বিজ্ঞানীর স্বপ্ন হচ্ছে মানবজাতির সেবা করা, আর সেই স্বপ্নকে সত্যে পরিণত করতে একজন বিজ্ঞানী শপথ নেয় যে জীবন যতই কঠিন হোক না কেন, পথ যতই বন্ধুর হোক না কেন, সে কখনোই হাল ছাড়বে না।